24 এবং 21-এর মতো নির্বাচন যেন না হয়। আমরা চাই ক্যামেরা বন্ধ করে যেন ভোট না হয়। আমরা চাই ভূতেরে যেন ভোট না দেয়। আমরা চাই সকালবেলা কোচবিহারে দিলাম, তারপরের দিন এসে মালদায় মেরে দিলাম, তার 3 দিন পরে এসে মুর্শিদাবাদে মেরে দিলাম। শুনুন, ওরা গরীব মুসলমান, শিক্ষিত মুসলমান সরে গেছে ওদের কাছ থেকে, ওই আতঙ্কে মুসলিমদের মসিয়া সাজার চেষ্টা করে। যারা আমার ধর্মে জন্মগ্রহণ করেনি তারা সবাই দুর্ভাগ্যশীল, আমি সৌভাগ্যবান। কে বলেছে? ফিরহাদ হাকিম। পাকিস্তানের সাংবাদিককে নিয়ে এসে তিনি বন্দরে গিয়ে বলেছেন যে ইহা ভি এক মিনি পাকিস্তানে, কোন বলা থা। মাদ্রাসা থেকে ধর্মীয় শিক্ষা নিয়ে ডাক্তার ইঞ্জিনিয়ার হয় না, এটা অগ্নিমিত্রা পালের কথা নয়, আসামের মুখ্যমন্ত্রীর কথা। সেই কারণে আসামে মাদ্রাসা চালিয়েছেন, এরকম 700 মাদ্রাসা তারা বন্ধ করে দিয়ে সরকারি শিক্ষা ব্যবস্থা মেন স্ট্রিম এডুকেশনে কনভার্ট করে দিয়েছেন তাদের মাদ্রাসাগুলোকে। এটাই বলেছেন, সঠিক কথা বলেছেন।
SIR এর শুনানি যেহেতু কাল শেষ হচ্ছে, বহু জেলায় দেখা যাচ্ছে এখনো কাজ শেষ হয়নি।
না, শুনানি নোটিশ ইস্যু কমপ্লিট হয়ে গেছে। আমার কাছে সোফার my knowledge 10-12 লক্ষ শুনানি বাকি আছে, আর কালকের মধ্যে হয়ে যাবে।
সিও দপ্তর বলছে যে এক দফাতে ভোট করতে তারা প্রস্তুত।
আমি এটা নিয়ে বলবো না, আমার কোনো কাজ নয়। আমরা নিরাপত্তা চাই, স্বচ্ছভাবে ভোট চাই। আমরা চাই 2024 এবং 21-এর মতো নির্বাচন যেন না হয়। আমরা চাই ক্যামেরা বন্ধ করে যেন ভোট না হয়। আমরা চাই ভূতেরে যেন ভোট না দেয়। আমরা চাই সকালবেলা কোচবিহারে দিলাম, তারপরের দিন এসে মালদায় মেরে দিলাম, তার 3 দিন পরে এসে মুর্শিদাবাদে মেরে দিলাম, তারপরে এসে দক্ষিণ 24 পরগনায় দিলাম, ফাইনালি ভবানীপুরে ঝেড়ে দিয়ে চলে গেলাম। এই ব্যবস্থা বন্ধ।
ফিরহাদ হাকিম বলছে BJP ক্রিমিনাল, BJP ক্রিমিনাল, গুজরাটের দাঙ্গায় প্রচুর লোক মারা গেছে, তার জন্য BJP দায়ী।
আজও
উনি কি কি বলেছিলেন মনে নেই? শুনুন, ওরা গরীব মুসলমান, শিক্ষিত মুসলমান সরে গেছে ওদের কাছ থেকে, ওই আতঙ্কে মুসলিমদের মসিয়া সাজার চেষ্টা করে। এই যে ভিতরে বাইরে চিৎকার, এর মূল কারণ হচ্ছে আমি লড়ছি দেখানোর জন্য। তো উনি যা যা কথা বলেছেন উনি নিজেই স্বীকার করুন। বলেছেন আমার ধর্ম মহান, যারা আমার ধর্মে জন্মগ্রহণ করেনি তারা সবাই দুর্ভাগ্যশীল, আমি সৌভাগ্যবান। কে বলেছে? ফিরহাদ হাকিম। পাকিস্তানের সাংবাদিককে নিয়ে এসে তিনি বন্দরে গিয়ে বলেছেন যে ইহা ভি এক মিনি পাকিস্তানে, কোন বলা থা। উনি তো এসব কথা বলেছেন। উনি যে সমস্ত কথা বলেছেন ভোট ব্যাংকের স্বার্থে সাম্প্রদায়িক রাজনীতি করার জন্য, এগুলো মানুষ জানে, দেখেছে। অগ্নিমিত্রা পালের বক্তব্য একদম সঠিক।
মুসলিম ছেলে মেয়েদের ডাক্তার হওয়ার অধিকার আছে, লয়ার হওয়ার অধিকার আছে, ইঞ্জিনিয়ার হওয়ার অধিকার আছে। মাদ্রাসা থেকে ধর্মীয় শিক্ষা নিয়ে ডাক্তার ইঞ্জিনিয়ার হয় না। এটা অগ্নিমিত্রা পালের কথা নয়, আসামের মুখ্যমন্ত্রীর কথা। সেই কারণে আসামে মাদ্রাসা চালিয়েছেন এরকম 700 মাদ্রাসা তারা বন্ধ করে দিয়ে সরকারি শিক্ষা ব্যবস্থা মেন স্ট্রিম এডুকেশনে কনভার্ট করে দিয়েছেন তাদের মাদ্রাসাগুলোকে। আর এগুলো কোথায়? এই যে 7 শেখ ধরা পড়লো 1.5 বছর আগে হরিহরপাড়া, সে 1.5 বছর ধরে এখানে খাজেরি মাদ্রাসা চালাচ্ছে। সে আনসারুল বাংলার জঙ্গি, এখানে জঙ্গি মডুল করতে এসেছিল। কি খারাপ কথা বলেছে? আর শুক্রবারের প্রশ্ন তো মুখ্যমন্ত্রী বলেছেন যে শুক্রবার ওরা প্রোটেস্ট করে। কাকে বলেছেন? অগ্নিমিত্রা পাল সেই কথা বলেছেন যে কেন মোথাবাড়ি, ধুলিয়ান, শামশেরগঞ্জ, বেলডাঙ্গা এগুলো এটা বিশেষ দিনে হয়? এটা মুখ্যমন্ত্রীর ঘোষণা, এটা তো অগ্নিমিত্রা পালের কথা না। অগ্নিমিত্রা পাল কোট করেছেন মুখ্যমন্ত্রীর কথা, যে মুখ্যমন্ত্রী 2 সপ্তাহ আগে বলেছেন শুক্রবার ওরা একটু প্রতিবাদ করে। ওরা কারা? সন্তোষী মাতার পুজো যারা শুক্রবার করে তারা নিশ্চয় নয়।
আজও বিএলও মৃত্যুতে তৃণমূল অভিযোগ তুলছে মায়া মুখোপাধ্যায়।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।